আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী উপবৃত্তি সংক্রান্ত নোটিশ এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, দ্বিতীয় বর্ষের অর্থাৎ যারা আবেদন করেছিল উপবৃত্তির জন্য, তোমাদের উপবৃত্তির রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো কীভাবে তুমি তোমার উপবৃত্তির রেজাল্টটি দেখতে পারবে এই বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের সাথে প্রথমত আমি শেয়ার করবো তোমাদের এই যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ওয়েবসাইট থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ উপবৃত্তি সংক্রান্ত যে নোটিশটি প্রকাশ করা হয়েছে, এইখানে তোমাদের কি বলা হয়েছে। তো এখানে তোমাদের যে বিষয়টি বলা হয়েছে তা হলো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের অধ্যয়নরত ছয়ষট্টি লাখ বা সত্তর হাজার একাত্তর জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে তেইশ চব্বিশ অর্থবছরের উপবৃত্তি ও টিউশন ফি বাবদ দুই হাজার দুইশো আট কোটি তেতাল্লিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচ টাকা G two five G two P পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এবছর তেইশ চব্বিশ অর্থ বছরে চৌষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জনকে কিন্তু উপবৃত্তি দেওয়া হচ্ছে এবং সর্বমোট দুই হাজার দুইশো আট কোটি তেতাল্লিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচ টাকা দেওয়া হবে, ঠিক আছে, এই যে স্টুডেন্টগুলো রয়েছে তাদের মাঝে। তো এই কাজটি মূলত এখানে বলা হয়েছে যে অনুষ্ঠানটি চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সোমবার সকাল দশ ঘটিকায় ওসমানী স্মৃতি মিলনায়তন ঢাকা হতে শুভ উদ্বোধন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ তোমাদের এই যে উপবৃত্তিটি, এটা কিন্তু আজকে আজকে চব্বিশ তারিখ, আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে, ঠিক আছে। অনেক শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি পেয়েছো, আবার অনেক শিক্ষার্থী পাওনি। তো তোমাদের কীভাবে উপবৃত্তি পেয়েছো কি পাওনি বুঝবা, এটার জন্য তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো, তুমি যে নগদ নাম্বারটি দিয়ে আবেদন করেছিলে উপবৃত্তির জন্য, ঠিক আছে, প্রথম বর্ষে যারা নতুন আবেদন করেছে করেছিলে তারা একটু চেক করবা, এবং যারা আগে যারা আবেদনটি করেছিলে দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের, তাদের যে নগদ নাম্বার দিয়ে আবেদনটি করেছিলে কিংবা বিকাশ নাম্বার দিয়ে আবেদনটি করেছিলে, ওইটাতে একটু চেক করবা যে মেসেজ মেসেজিং বক্সে তোমরা চেক করবা যে তোমাদের উপবৃত্তি কোনো মেসেজ এসেছে কিনা। আর যদি না আসে সেক্ষেত্রে কী করবে, সেক্ষেত্রে তোমরা বিকাশ বলো নগদ বলো যেখানে মানে যেটাই দিয়ে আবেদন করে থাকো না কেন, তোমরা একটু ডায়াল করে দেখে নিবা যে নগদের যে স্টেটমেন্ট, চেক ব্যালেন্সের ওখানে যে স্টেটমেন্ট থাকে ওইখানে একটু চেক করে নিবা, ঠিক আছে। কারণ দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেসেজ আসে না, কিন্তু ঠিকই টাকা কিন্তু নগদ অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে নগদ অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে ইয়া করার পরে তোমরা একটু চেক করে নিবে যে তোমাদের স্টেটমেন্টে তোমাদের টাকাটি এসেছে কিনা। তারপর তোমরা মেসেজিং বক্স বক্সের মেসেজগুলো চেক করবা। তারপর তোমরা অনলাইনে তোমাদের ওই যে যখন আবেদন করেছিলে, নতুন যারা আবেদন করেছিলে, তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে দেখবা তোমাদের উপবৃত্তির কোন পর্যায়ে রয়েছে, ঠিক আছে। আর যাদের উপবৃত্তি এখনও আসেনি, তোমাদের যে কাজটি করতে হবে সেটা হলো ওয়েট করতে হবে। তোমাদের দেখা যাবে যে আজকে কালকে কিংবা পরশু দিন আসতে পারে, দুই তিন দিন পাঁচ ছয় দিন একটু লেট হতে পারে, কারণ এখানে যেহেতু ছয়ষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জনকে উপবৃত্তি দেওয়া হবে, সো এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার ব্যাপার, ঠিক আছে। তো দেখা যাবে টাকা ঢুকতে একটু সময় লাগবে, সো এখানে কোনো টেনশনের কারণ নেই, তোমরা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে। আর যারা টাকা পাওনি বা পাবে না, তারা তোমরা অনলাইনে ওই যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখতে পারবে যে যদি এক্সপায়ার্ড লেখা থাকে তাহলে তোমরা বুঝবে যে তোমার মানে উপবৃত্তির জন্য তুমি সিলেক্টেড হওনি, আর যদি এক্সপায়ার্ড না থাকে তাহলে তুমি বুঝবে তোমাকে উপবৃত্তি দেওয়া হবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবা। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।